কয় গিয়ার এটা?
পেছনে হলো নয় গিয়ার, সামনে তিন গিয়ার।
পিছনে নয় গিয়ার, সামনে তিন গিয়ার।
হ্যাঁ, তিন গিয়ার, পনেরো
সাইকেল কত চাচ্ছেন?
সাড়ে আট।
সাড়ে আট হাজার। ব্যাটারি চালিত?
হ্যাঁ, ব্যাটারি চালিত।
কয় ব্যাটারি এটা?
এটা হলো চার ব্যাটারি,
চার ব্যাটারি। পাউডার না পানি?
পাউডার।
পাউডার। খুবই সুন্দর একটি AutoRiksha. তো এটা কতদিন ব্যবহার করছেন?
এটা আমি প্রায় দুই বছরের মতো ব্যবহার করছি।
দুই বছরের মতো। এটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এটা চল্লিশ হলে বিক্রি করে দিই।
চল্লিশ পানির গাড়ি। এখানে ব্যাটারি জিনিসপত্র কিন্তু নিতে পারবে। খুবই সুন্দর দেখেন। এটা কি ব্যাটারি চালিত? এটা আপনি কত হলে বিক্রি করবেন?
এটা ষোলো সতেরো হাজার টাকা।
ষোলো সতেরো হাজার।
প্রিয় দর্শক, একটাই নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার বৃহত্তম AutoRiksha Van পুরানো সাইকেল কেনা বেচার হাটে। এটি গাজীপুর জেলার মধ্যে সর্ববৃহৎ একটি পুরানো যে AutoRiksha Van এখানে বিক্রি করা হয়। এখানে প্রতি সপ্তাহে দুই দিন এখানে হাট বসে, সোমবার এবং শুক্রবার। এখানে প্রচুর AutoRiksha, সাইকেল, Van এগুলি বিক্রি হয়ে থাকে। আজকে আপনাদেরকে এখানে যে পুরানো যে হাটটি রয়েছে সেটি ঘুরে ঘুরে দেখাবো এবং এখানকার ভ্যানগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে সেটিও জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। আহ প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে গাজীপুর চৌরাস্তা এখানে সুন্দর একটি ব্যাটারি চালিত AutoRiksha নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো এখন জিজ্ঞাসা করি, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? এটা কি ব্যাটারি চালিত?
হ্যাঁ, ব্যাটারি চালিত।
কয় ব্যাটারি এটা?
এটা হলো চার ব্যাটারি,
চার ব্যাটারি। পাউডার না পানি?
পাউডার।
পাউডার। খুবই সুন্দর একটি AutoRiksha. তো এটা কতদিন ব্যবহার করছেন?
এটা আমি প্রায় দুই বছরের মতো ব্যবহার করছি।
দুই বছরের মতো। এটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এটা চল্লিশ হলে বিক্রি করে দিই।
চল্লিশ হলে বিক্রি করে দিবেন। এই পর্যন্ত কি কাস্টমারের কোনো দাম বলছে?
না, এখনো দাম পড়ে।
এখনো বলে নাই। তবে এটা চার্জ কতক্ষণ থাকে?
চার্জ চালানোর উপরে যদি মনে করেন যে লুট যদি বেশি পড়ে তাহলে চার্জ খুব দ্রুত চলা যাবে, আর লুট যদি হালকা পরিমাণ থাকে তাহলে লং টাইম, মানে সারা
হুম, তাহলে লং টাইম সারাদিনে চালানো যায়। এটা আপনার হচ্ছে চাওয়া চল্লিশ হাজার। তা আপনার টার্গেট কত?
না, ওটা ওটাই কি
ওইটাই ফিক্স চল্লিশ। প্রিয় দর্শক কিন্তু আপনাদেরকে একটু অটো রিক্সাটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে একজন বসার সিট রয়েছে এবং পিছনে পিছনে দুইজন বসতে পারবে, তাই না? পিছনে দুইজন বসতে পারবে। এটা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা, যেখানে সারাদিনই চালানো যায়, চব্বিশ ঘন্টায় বিক্রি করা যায়। মাত্র দুই বছর ব্যবহার করেছেন। তো এরকম গাজীপুর চৌরাস্তা আসলে কিন্তু অনেক AutoRiksha ভ্যানগুলি পাওয়া যায়। তো আপনাদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছি, যে এই পাশে আপনারা দেখছেন যে অনেক ভ্যান রয়েছে। ভাইয়া, এটা কি মালামাল নেওয়ার লাগে না? হ্যাঁ,
গাড়ি কিনলাম এটা
কিনলেন? কততে কিনলেন?
দশ হাজার সাতশো
দশ হাজার সাতশো। খুবই সুন্দর। ওখানে ভাই দশ হাজার সাতশো টাকা দেওয়া ক্রয় করে নিয়ে গেল। কোন জায়গা নেবেন এটা?
বাইপাস
বাইপাস নেবেন। দশ হাজার সাতশো টাকা।
দশ হাজার সাতশো টাকা।
এটা কতদিন ব্যবহার করছে বলতে পারবেন?
আমি এটা সঠিক বলতে আমি কিনে নিলাম।
এটা কি পায়ে চালিত? এখানে পায়ে চালিত। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, প্রচুর ভ্যান রয়েছে, একেবারে দেখেন পুরো লাইন জুড়ে বিশাল লাইন দেখেন, AutoRiksha, van, সাইকেল সবকিছুই এখানে বিক্রি করা হয়। তাই এটা হচ্ছে গাজীপুর এর বৃহত্তম, জয়দেবপুর বৃহত্তম একটি সাইকেল ভ্যানের পুরানো একটি হাট। বাইরের কোনটা এটা বিক্রি করবেন? খুবই সুন্দর। এটা তো দেখা যায় ওই যে মালামাল ফেরি করে বিক্রির জন্য, তাই না?
ব্যাটারি গাড়ি
ব্যাটারি চালিত। দেখেন এখানে যে মালামাল মালামাল নিয়ে কিন্তু পণ্য বা শাকসবজি এগুলো কিন্তু বিক্রি করতে পারবো, তাই না? তো এটা আপনি কত চাচ্ছেন বিক্রি করবেন?
বাইশ চাই,
কত?
বাইশ হাজার।
বাইশ হাজার। ব্যাটারি কয়টা? চার ব্যাটারি। চার্জ কতক্ষণ থাকে?
ব্যাটারি খোলাইছি, তার চার্জ ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
ব্যাটারি নষ্ট হয়ে গেছে গা। বাইশ হাজার আপনার চাওয়া, বাইশ হাজার হচ্ছে ওনার চাওয়া। দেখেন এখানে মালামালও বহন করা যাবে। দেখেন এখানে যে পণ্য সামগ্রী রয়েছে সবকিছু কিন্তু এই ক্যারি করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এরকম মালবাহী অনেক ভ্যান রয়েছে, দেখেন সামনে অনেক ভ্যান রয়েছে। এটা কি বিক্রি করবো নাকি? ভালো আছেন? এটা তো দেখা যায় যে প্রোডাক্ট বা ওই যে মালামাল নেওয়ার জন্য কোম্পানির গাড়ি, এখানে বেকারি জিনিসপত্র কিন্তু নিতে পারবে। খুবই সুন্দর। দেখেন এটা কি ব্যাটারি চালিত? এটা আপনি কত হলে বিক্রি করবেন?
এটা ষোলো সতেরো হাজার টাকা।
ষোলো সতেরো হাজার। একটাই নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছে ষোলো সতেরো হাজার। এটা তো পানির ব্যাটারি না পাউডার ব্যাটারি? দাম কি এই পর্যন্ত বলছে কেউ?
দাম হরে কম করে দশ হাজার এগারো হাজার
দাম দশ হাজার এগারো হাজার। আপনি মোবাইল নাম্বারটা দিতে পারবেন?
Zero nine two five তিয়াত্তর আশি আশি
Zero one nine two five তিয়াত্তর তিয়াত্তর আশি সর্বশেষ। আপনার নাম?
তিপ্পান্ন তিপ্পান্ন।
আসাদুল। প্রিয় দর্শক বিন্দু, ভাইয়ের যে নাম্বারটি এটা আপনাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। যদি বিক্রি না হয়ে থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করবো না, ঠিক আছে? প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে এটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু যে বেকারির মালামাল রয়েছে এগুলি কিন্তু বহন করা যাবে। খুবই সুন্দর। এটা কি বিক্রি হয়েছে নাকি? দরদাম চলতেছে? কেমন দাম হইলো?
এটা আট হাজার টাকা দাম হয়েছে।
আট হাজার দাম হয়েছে, দিবেন না?
না,
এটা তো পায়ে চালিত, পায়ে চালিত, ব্যাটারি ব্যাটারি চালিত না, মানে পায়ে চালিত আর কি।
জি পঁয়তাল্লিশ।
আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। দেখেন এখানে প্রচুর ভ্যান রয়েছে।
রাস্তার এক পাশে দেখেন কত ভ্যান, এগুলি বেশিরভাগই কিন্তু যে পায়ে চালিত ভ্যানগুলি রয়েছে মালামাল বহনের জন্য। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, একবারে পুরো বিশাল বড় লাইন আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত বড় লাইন। এটা কার? আপনার? এখানে লোক নাই, প্রচন্ড রোদ, রোদ্রের কারণে অনেকেই কিন্তু ভ্যান রেখে দূরে চলে গিয়েছে। এই ভ্যানটা কার? আপনার কোনটা? এটা না কাঠের, কাঠের তৈরি আর কি, পায়ে চালিত না? পায়ে চালান। এটা আপনার চাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
নয় হাজার।
নয় হাজার টাকা হলে বিক্রি করবেন, পায়ে চালিত। নতুন নতুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা দেখছেন, মালামাল বহন করা যাবে। হ্যাঁ, ভ্যান পুরান, কতদিন ব্যবহার করছেন? বছর তিনেক ব্যবহার করছেন। আচ্ছা, এখনো কিন্তু দেখেন এইদিকে কিন্তু অনেকে AutoRiksha নিয়ে আসছে বিক্রির জন্য। এখানে প্রতি সোমবার এবং শুক্রবার বিকালের দিকে কিন্তু এই যে ভ্যানের হাটটি বসে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রচুর ভ্যান বিক্রির জন্য নিয়ে আসেন, বিক্রির জন্য নিয়ে আসলো। দেখেন সুন্দর সুন্দর AutoRiksha এগুলো নিয়ে আসলো। বাইকে কিনলেন না বিক্রির জন্য আসছেন? কেনার জন্য দেখছেন, দেখতেছেন না? প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে কিছু সাইকেল দেখাবো। এখানে সাইকেল বিক্রি হয়, সাইকেল কত করে বিক্রি করছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। ওইটা কার? আপনার? কয়টা নিয়ে আসলেন? হ্যাঁ, দুইটা, তিনটা, তিনটা।
তিনটা তিনটা।
আপনাকে ব্যবসা করেন?
জি, ব্যবসা করি।
আপনারই তো খুঁজছিলাম যে যারা ব্যবসা করে অনেকে বলে যে ব্যবসায়ীদের মোবাইল নাম্বারটা দিলে সুবিধা, যারা কাস্টমার আছে আপনার যোগাযোগ করিয়া ভ্যানগুলো নিতে পারবে। তা আপনার তিনটা ভ্যান নিয়ে আসছেন, প্রতি হাটে তো আসেন, তা আপনার একটু নাম্বারটা দেন।
জি, প্রতি হাটে। Zero one nine four eight six seven double three five zero.
Zero one nine four eight six seven double three five zero. আপনার নাম?
আমার নাম দুলাল মিয়া।
দুলাল মিয়া। আপনার ওই গাজীপুর চৌরাস্তা, এখানে জয়দেবপুর আসলে পাওয়া যাবে, কৃষি গেটের কৃষি গেটের সামনে আসলে পাওয়া যাবে। তো প্রিয় দর্শক, কিন্তু ওনার যে মোবাইল নাম্বারটি রয়েছে এটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদেরকে এই পাশে কিছু সাইকেল দেখাচ্ছি।
এই পাশে রয়েছে সাইকেল, দেখেন অনেক সুন্দর সুন্দর সাইকেল রয়েছে, বেবি সাইকেল রয়েছে এই পাশে। হ্যাঁ, সাইকেল ওটা কার? চাইনা নাকি? অরিজিনাল চাইনা না? এটা তো মানে এক গিয়ারেই। এটা কত আপনার চাওয়া?
হলো আপনার চার হাজার সাড়ে চার হাজার চাওয়া, পঁয়ত্রিশশো টাকা হলে বিক্রি হবে।
চার হাজার সাড়ে চার হাজার আপনার চাওয়া, পঁয়ত্রিশশো হলে বিক্রি করে দিবেন। চাইনা সাইকেল দেখেন কত সুন্দর, সামনে অনেক সাইকেল রয়েছে। এই সাইকেলটা কার? ওইটা এটা কত চাচ্ছেন?
ওটাও একই দাম, একই রেট।
একই দাম, সাড়ে তিন হাজার হলে বিক্রি করে দিবেন। এটা কি গিয়ার আছে নাকি?
Gear মডেলে হাইড্রোলিক।
Hydraulic, hydraulic gear. এই পনিক সাইকেলটা কার? সাইকেল ওলা নাই না? এই পাশে রয়েছে। ভাই কয়টা নিয়ে আইলেন? দুইটা। এই পনিক সাইকেল এটা কার? এটা কত চাচ্ছেন এই পনিক সাইকেলটা?
চার হাজার।
চার হাজার। কতদিন ব্যবহার করছেন?
ব্যবহার করছি এক বছর।
এক বছর। আর এটা কত চাচ্ছেন? এটা পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার।
এটা কয় গিয়ার?
এটা কোনো গিয়ার টিয়ার নাই, নন গিয়ার।
Non gear. আচ্ছা, সামনে নিয়ে যাচ্ছি। ভাই দেখা যায় হাসতেছে। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসলেন? দুইটা নিয়ে আসলেন না? আপনার সাইকেল গুলো তো অনেক সুন্দর সুন্দর। এটা কি সাইকেল? চাইনা।
চায়না, এটা হলো ভেলুস কোম্পানি।
এটা চাইনা। চাইনাটা কত চাচ্ছেন?
এটা হলো চার হাজার।
চার হাজার টাকা চাচ্ছেন। খুবই সুন্দর সাইকেল দেখেন। কতদিন ব্যবহার হয়েছে?
ব্যবহার চলছে নাহলে দুই বছর।
দুই বছর হয়েছে। হরনও বাজে সুন্দর। আর এটা কত চাচ্ছেন?
এটার তো দাম ছেড়েছি ভাই সাড়ে আট।
সাড়ে আট হাজার। এটা গিয়ার আছে?
গিয়ার আছে ভেলুস কোম্পানি।
কয় গিয়ার এটা?
এর পেছনে হলো নয় গিয়ার, সামনে তিন গিয়ার।
পিছনে নয় গিয়ার, সামনে তিন গিয়ার,
হ্যাঁ, তিন গিয়ার। কোনোটার কোনোটার
দশ গিয়ারের সাইকেল কত চাচ্ছেন?
সাড়ে আট।
সাড়ে আট হাজার। দশ গিয়ারের সাইকেল সাড়ে আট হাজার চাচ্ছেন। বেল বেল নাই। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন এখানে প্রচুর সাইকেল উঠেছে। এখানে চাইনা, ইন্ডিয়ান সব ধরনের সাইকেলই পাওয়া যায়। খুবই সুন্দর একটি সাইকেল AutoRiksha ভ্যানের হাট। তো প্রিয় দর্শক বিন্দু, যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি।